এই যাবি নাকি?
হ্যাঁ যাব।
এক রাতের জন্য কত দিতে হবে তোকে?
আরে তুই তো মেয়ে,
আমি মেয়ে না ছেলে সেটা দেখে তুই কি করবি?
আমি মেয়েদের সাথে যাই না।
তোকে আমি টাকা দিব, তোর যত টাকা লাগে ততই দিব।
আরে কত টাকা নিব সেটা পরের বিষয়, তুই তো মেয়ে।
আরে আমি মেয়ে হয়েছি তাতে কি হয়েছে, তুই তোর কাজ করবি আর তোর যত টাকা লাগে আমি তোকে দিব।
আরে যা যা যা, আমি কিন্তু মেয়ের সাথে রাত কাটাই না।
কেন?
আমি কিন্তু মেয়ের সাথে ফিলিংস আসে না।
কি বললি? তোর কোনো মেয়ের প্রতি ফিলিংস আসে না? শোন, আমি তোকে আমার জন্য নিচ্ছি না, তোকে আমি একটা ছেলের জন্যই নিচ্ছি। এবার বল তোর কত টাকা লাগবে?
আরে তুই এগুলা কি বলছিস? ছেলের জন্যে?
হ্যাঁ, ছেলের জন্যে। এবার বুঝতে পেরেছিস আমি তোকে আমার জন্য নিব না। এখন তোর কত টাকা লাগবে, কত টাকা হলে তুই রাত কাটাবি সেটা আমাকে বল।
আরে বুঝলাম না, একটা ছেলের জন্য নিবি? ছেলেটা কে?
ছেলেটা হচ্ছে আমার হাজবেন্ড।
মানে তোর হাজবেন্ডের জন্য আমাকে নিবি?
হুম, নিব। তুই তো টাকার জন্য যার তার সাথে রাত কাটাস, তো সেটা আমার হাজবেন্ড হোক বা অন্য কেউ, এত কিছু তো তোর জেনে লাভ নেই।
সেটা আমি জানি যে আমি টাকার জন্য রাত কাটাই, কিন্তু একটা স্বামীর জন্যে তুই আমাকে নিবি, তুই এটা সহ্য করতে পারবি?
সহ্য করতে পারবো কি না সেটা আমার বিষয়। এখন তুই এক রাতের জন্য কত নিবি আর তুই যাবি কি না সেটা আমাকে বল।
আচ্ছা শোন, আমি তোকে একটা কথা বলি, তোর স্বামীর জন্যে আমাকে নিতেছস, তুই কি সুখ দিতে পারস না?
তোর যেহেতু এতই জানার ইচ্ছে, ঠিক আছে তুই আমার সাথে আমার বাসায় চল, তারপর আমি তোকে সব বলছি।
আচ্ছা যাব, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
আমাকে এক রাতের জন্যে 1 লাখ টাকা দিতে হবে।
1 লাখ?
হ্যাঁ।
1 লক্ষ টাকা কোনো বিষয় না, চল তুই বস এখানে।
আচ্ছা এখন বল, তোর স্বামীর জন্য আমাকে কেন এনেছিস?
হ্যাঁ তাহলে শোন, আমি আমার হাজব্যান্ডকে অনেক ভালোবাসি, এজন্য তোকে আমি এনেছি।
তুই তোর হাজবেন্ডকে ভালোবাসিস, আবার তুই আমাকে আনছিস রাত কাটানোর জন্য, সেটা আমি ব্যাপারটা বুঝলাম না।
আমি আমার হাজব্যান্ডকে অনেক ভালোবাসি, কিন্তু আমার হাজব্যান্ড আমাকে ভালোবাসে কি না এটা পরীক্ষার জন্যই আমি তোকে আনছি। শোন, ইদানিং আমার হাজব্যান্ড আমার থেকে অনেক দূরে দূরে থাকে, আমার সাথে খুব বেশি কথা বলে না। দরকার পড়লে আমার কাছে আসে, আর দরকার না পড়লে সে তার মতোই থাকে। আমার কেন জানি মনে হয় ও হয়তো আমাকে ভালোবাসে না, অন্য কোনো মেয়ের প্রতি আসক্ত, বা বাহিরে কারোর সাথে ওর কোনো সম্পর্ক আছে। আমি ইদানিং খুবই টেনশনে আছি। ওর আচরণ, ওর চলাফেরা সব কিছু আমার কাছে অদ্ভুত লাগে। তাই আমি সিদ্ধান্ত নিছি আমি ওকে পরীক্ষা করব। এই জন্য আমি তোকে আনছি। শোন, আমি তোকে যা যা বলবো তুই তাই করবি, পারবি না?
হ্যাঁ পারবো।
ঠিক আছে, তাহলে শোন, তুই এখানে থাকবি, আর আমার হাজব্যান্ড যদি আসে, আমার হাজব্যান্ডকে বলবি ওর এক বান্ধবী তোকে পাঠাইছে। যদি নাম জিজ্ঞেস করে তখন বলবি হ্যাঁ মিম। যদি নামের কথা বলে তখন বলবি মিম, মিম পাঠাইছে তোকে এখানে। আর যেভাবে পারিস ওকে ইমপ্রেস করার চেষ্টা করবি, বুঝতে পেরেছিস?
হ্যাঁ বুঝতে পারছি।
আর হ্যাঁ, টাকা নিয়ে কখনো চিন্তা করবি না, তোর যত টাকা লাগে আমি তোকে দিব, ঠিক আছে?
আচ্ছা।
আর একটা কথা, আমাকে কথা দে, রাখবি?
হ্যাঁ রাখবো, বলো।
দেখ বোন, আমি না আমার হাজব্যান্ডকে অনেক ভালোবাসি, আমি কখনো সহ্য করতে পারবো না ওর পাশে অন্য কাউকে, ও কাউকে টাচ করবে, এগুলো না আমি কখনো মেনে নিতে পারবো না। শোন, ও যদি তোর কথায় রাজি হয়ে যায়, তুই ওকে তোর কাছে আসতে দিস না, ও যেন তোর গায়ে টাচ না করে। প্লিজ, পারবি?
হ্যাঁ পারবো, যেহেতু বলতেছো অবশ্যই আমি পারবো, চেষ্টা করব।
ঠিক আছে। এই আমার হাজব্যান্ডের আসার সময় হয়ে গেছে, আমি দরজার আড়ালে লুকিয়ে থাকি, আর তোকে যেভাবে বলছি সেভাবেই করবি। ধর টাকা রাখ, লাগলে তোকে আমি আরও দিব। আমি এখন গেলাম।
আরে তুমি কে?
তোমার বান্ধবী মিম পাঠিয়েছে, আমার নাম আফরোজা।
আমার বান্ধবী মিম তোমাকে পাঠিয়েছে, কিন্তু কেন?
আমি শুনছি তোমার বাসা নাকি একেবারে ফাঁকা, তার জন্যে তোমার বান্ধবী মিম আমাকে পাঠিয়েছে। তোমার বান্ধবী বলল তুমি নাকি মেয়েদের সাথে এনজয় করতে অনেক পছন্দ করো, তাই তোমার বান্ধবী আমাকে পাঠিয়েছে তোমার সাথে এনজয় করার জন্যে।
চুপ! কি যাতা বলছো এসব? তোমার কোনো ধারণা আছে তুমি কার সামনে দাঁড়িয়ে কথা বলছো? কত বড় আস্পর্ধা, মুখে যা আসছে তাই বলছে। কে তুমি? যাও আমার বাসা থেকে বেরিয়ে যাও।
চলো না, বাসা একটু ফাঁকা, আমরা একটু এনজয় করি। তো কি হয়েছে, তোমার বউ তো নাই, তোমার বাসা তো পুরো ফাঁকা।
খবরদার, আমার সামনে এরকম আচরণ করবে না, একদম চুপ।
কেন তুমি রাগ করছো? রাগ করো না।
রাগ করবো না তো কি করব? আমি আমার বউয়ের জায়গায় অন্য কোনো মেয়েকে বসাতে পারবো না। আমি আমার স্ত্রীকে অনেক বেশি ভালোবাসি।
আমার মতো এরকম একটা সুন্দরী মেয়ে থাকতেও তুমি এরকম রাগ করছো?
হ্যাঁ রাগ করছি, কারণ তোমার সৌন্দর্য দেখে আমি গলছি না। আমি আমার স্ত্রীকে অনেক বেশি ভালোবাসি।
আরে তুই কি বললি? তোর বউকে তুই অনেক ভালোবাসিস? আমার মতো একটা সুন্দরী মেয়েকে পেয়েও তুই রাত কাটাতে চাচ্ছিস না?
আরে দাঁড়াও, কোথায় যাচ্ছ?
আমি তো তোমাকে একটু বাজিয়ে দেখতেছিলাম যে আদৌ তুমি আমার সাথে রাত কাটাতে চাচ্ছ কি না। সত্যি কথা বলতে আমারও ভীষণ ইচ্ছে করছে তোমার সাথে রাত কাটাতে। তো কি বলো, আমার সাথে রোম্যান্স করবে তো?
হ্যাঁ, আমি তো রাজি।
আচ্ছা ঠিক আছে, তুমি এখানে বসো, আমি একটু ফ্রেশ হয়ে আসি।
আচ্ছা যাও।
এই, আমার স্বামী তোকে কি বলছে রে?
আরে বোন, তোর স্বামী তো রাজি হয়ে গেছে, কি থেকে কি হয়ে গেল বুঝলাম না।
রাজি হয়ে গেছে মানে? তার মানে আমি যা সন্দেহ করেছিলাম তাই ঠিক? আচ্ছা, তুই বলার সাথে সাথে কি ও রাজি হয়ে গেছে?
না, ওই রাজি হইতে চাইছিল না, আমি অনেক কষ্ট করে তারে রাজি করাইছি।
তার মানে শেষ পর্যন্ত ও রাজি হয়েছে। ও তোকে বলছে ও তোর সাথে এনজয় করবে?
হ্যাঁ, আমাকে বলছে।
আচ্ছা, তুই এখানেই থাক, হ্যাঁ? ও তো আবার আসবে, ও তোকে কি কি বলে তুই কিন্তু সব আমাকে জানাবি, ঠিক আছে?
আচ্ছা।
আর হ্যাঁ বোন, তুই কিন্তু আমাকে কথা দিয়েছিস আমার হাজব্যান্ডের কাছে তুই যাবি না, ও যেন তোকে টাচ না করে, প্লিজ মনে রাখিস।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তুই থাক, আমি তাহলে আবার বাইরে গেলাম, ও চলে আসবে। আর থাক তুই।
দাঁড়াও, তোমাকে আর কষ্ট করে কোথাও যেতে হবে না।
মানে?
মানেটা আমি বলছি, মানেটা তুমি কিছুই বুঝতে পারতেছো না। তুমি নিজেকে খুব চালাক মনে করো তাই না? তুমি এমন একটা নাটক সাজাবে আর আমি কিছুই বুঝতে পারবো না। তুমি ওকে কি শিখিয়ে দিয়েছো যে আমার বান্ধবী মিম ওকে পাঠিয়েছে এখানে, তাই না? তোমার হয়তো জানা নেই, গতকালকে আমার বান্ধবী মিম খুব মারাত্মকভাবে রোড অ্যাক্সিডেন্ট করে, আর আমি গতকাল সারাটা দিন আমার বান্ধবীর সাথে ছিলাম হাসপাতালে। আর ওকে যখন আমি বাসায় এসে দেখি, ও আমাকে বলতেছে যে আমার বান্ধবী মিম নাকি ওকে পাঠিয়েছে। আমার তখন সন্দেহ হয়, বুঝতে আমার বাকি রইল না যে এখানে নিশ্চয়ই কোনো রহস্য আছে। তাই আমি ওর সাথে একটু বাজিয়ে দেখতেছিলাম। বৃষ্টি, তুমি হয়তো ভালো করেই জানো আমি এরকম স্বভাবের না। আর এই মেয়ে, তোমাকে বলছি, ছি, তোমরা টাকার জন্য এতটা নিচে নামতে পারো? সামান্য কিছু টাকার জন্য তোমরা পরপুরুষের সাথে বিছানায় শুতে রাজি হয়ে যাও, তাই না? তুমি ওকে নিশ্চয়ই টাকা দিয়েছো, টাকা দিয়েই তো এখানে আনছো না? এই মেয়ে, এখান থেকে বের হয়ে যা, যা। দাঁড়িয়ে আছিস কেন? এখান থেকে যা।
বৃষ্টি, তুমি কেন আমার সাথে এমনটা করলে? কেন আমার সাথে এই নাটকটা করলে?
দেখো, তুমি আমাকে ভুল বুঝতেছো। আমি যা করেছি ইচ্ছে করে করিনি। আসলে আমি না খুব টেনশনে থাকতাম, আমার সবসময় কেমন যেন একটা ভয় কাজ করতো। আমি সবসময় তোমাকে নিয়ে ভয়ে থাকি। আমার মনে হয় তুমি হয়তো আর আমাকে ভালোবাসো না, হয়তো আমার প্রতি তোমার ভালোবাসা কমে গেছে, অন্য কারো প্রতি হয়তো তুমি আসক্ত হয়ে গেছো। বিশ্বাস করো, আমি না সবসময় এগুলো নিয়ে ভাবতাম, সারাক্ষণ আমার মাথার ভিতরে এগুলো চিন্তা ভাবনায় ঘুরতো। তাই আমি বাধ্য হয়ে এই কাজটা করেছি। আমাকে তুমি ক্ষমা করে দাও। আমি আসলে এগুলো একটাও ইচ্ছে করে করিনি। তুমি বলো, তুমি ইদানিং আমার সাথে কেমন ব্যবহার করছো? তুমি আমাকে ঠিকমতো সময় দাও না, আমার সাথে ঠিকভাবে কথা বলো না। আমি যদি তোমাকে বলি আমার এখানে যেতে ইচ্ছে করছে, আমার একটা কিছু খেতে ইচ্ছে করছে, তুমি কোনো পাত্তা দাও না। তাই আমি বাধ্য হয়ে এগুলো করেছি। আমি ভেবেছিলাম হয়তো তুমি আমাকে ভালোবাসো না, অন্য কোনো মেয়ে যদি তোমাকে কোনো বাজে অফার করে বা তোমাকে কোনো প্রস্তাব দেয়, হয়তো তুমি রাজি হয়ে যাবে, বা তোমার বাইরে কোথাও পরকীয়া আছে। আমি এগুলো ভেবেই তোমার সাথে এই কাজটা করছি। তুমি আমাকে ভুল বুঝো না, আমার মনে ওরকম কিছু ছিল না। আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি, বিশ্বাস করো, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি বাধ্য হয়ে এগুলো করেছি। আমাকে তুমি মাফ করে দাও।
কি বলো বৃষ্টি, এই জন্য তুমি অন্য একটা মেয়েকে বাসায় এনে এমন একটা নাটক সাজাবে? আমি আসলে বিষয়টা মানতেই পারতেছি না। তুমি তো ভালো করেই জানো আমি ব্যবসার কাজে খুবই ব্যস্ত থাকি, আমি নিজেকে যে একটু সময় দিব সেটা পর্যন্ত দিতে পারতেছি না। আর তুমি কি বললে, আমি অন্য মেয়েদের প্রতি আসক্ত, তোমার প্রতি আমার ভালোবাসা কমে গিয়েছে। বৃষ্টি, তুমি আমাকে ভুল বুঝছো। দেখো বৃষ্টি, যেদিন আমি তোমাকে বিয়ে করে এই বাসায় আনি, সেদিন বিয়ের দিন রাতে তোমাকে আমি কি বলেছিলাম? আমি আমার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত শুধু তোমাকেই ভালোবেসে যাব। সত্যি এটাই, আমি এখনও তোমাকে অনেক বেশি ভালোবাসি। আর তুমি কি বললে, আমি হয়তো অন্য কোনো মেয়ের প্রতি আসক্ত, অন্য মেয়েদেরকে সময় দিই। এসব তোমার ভুল ধারণা বৃষ্টি। তোমার প্রতি ভালোবাসাটা আমার আজও রয়েছে, সারাটা জীবন থাকবে।
তুমি আমাকে ভুল বোঝো না বৃষ্টি, আমি তোমাকে সত্যি অনেক বেশি ভালোবাসি। হ্যাঁ, আমার উচিত ছিল আমার শত কাজের মধ্যেও একটা সময় বের করা যে তোমাকে নিয়ে আমি কোথাও বেড়াতে যাব, ঘুরতে যাব, তোমাকে একটু সময় দিব, কিন্তু সেটা আর আমি করতে পারিনি। তবে আমার আরও খারাপ লাগছে একটা কথা ভেবে, তুমি অন্তত আমাকে একটিবার জিজ্ঞাসা করতে পারতে যে তুমি কেন আমার প্রতি এরকম অমনোযোগী, আমাকে কেন সময় দিচ্ছ না। তোমার ধারণা একদম ভুল, আমি কখনো তোমাকে এড়িয়ে চলছি না। আমি সত্যিই তোমাকে অনেক বেশি ভালোবাসি বৃষ্টি।
আমিও তোমাকে অনেক ভালোবাসি। যা হইছে এগুলো বাদ দাও, আমি আর এগুলো নিয়ে কিছু ভাবতে চাই না। শোনো, কালকে কিন্তু আমাকে নিয়ে তোমার ঘুরতে যেতে হবে।
হ্যাঁ, আমি অবশ্যই তোমাকে নিয়ে বেড়াতে যাব। কালকের কাজকর্ম আমি সব বন্ধ রাখলাম, কালকের পুরোটা দিন আমি তোমাকে সময় দিব।
আচ্ছা চলো এখন, আমি তোমার জন্য অনেক কিছু রান্না করছি, আসো।
সত্যি?
হ্যাঁ আসো।
চলো।